হ্যালো বন্ধুরা, তোমরা যারা এখনও অনলাইন থেকে বই ডাউনলোড করতে পারতেছো না তাদের জন্য এই ভিডিওটা, কিভাবে অনলাইন থেকে বই ডাউনলোড করবে এখান থেকে দেখে নাও। অনলাইন থেকে বই ডাউনলোড করার জন্য তোমরা চলে যাবা গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে এখানে সার্চ করবা N C T B, N C T B লিখে ইন্টারফেস করবা। ইন্টারফেস করার পরে এখানে দেখবে এই যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ পাঠ্যপুস্তক বোর্ড, এখানে স্কুল এবং মাদ্রাসার সকল বোর্ডের বই পাবা। এখানে ক্লিক করার পরে এই যে পাঠ্যপুস্তক, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে এই যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, এখান থেকে ক্লিক করার পরে এই যে তুমি কোন কোন স্তরের বই ডাউনলোড করবা, প্রাক যে প্রাক প্রাথমিক, প্রাক স্তর, মাধ্যমিক স্তর, তারপরে কি উচ্চ মাধ্যমিক স্তর। আমি মাধ্যমিক স্তরের বই ডাউনলোড করব এখান থেকে। তারপর এখানে তুমি মাধ্যমিক স্তরের ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল বই পাবা। এখান থেকে আমি অষ্টম শ্রেণীর একটা বই ডাউনলোড করব। এখান থেকে এই যে আমি গণিত বই ডাউনলোড করবো একটা, এই যে গণিত বই ডাউনলোড লিঙ্ক আছে, এই ডাউনলোড লিঙ্কে ক্লিক করবা। ক্লিক করলে তোমার এই নিয়ে আসছে, ড্রাইভে নিয়ে আসছে। এখান থেকে তুমি যদি এই ডাউনলোডে ক্লিক করো তাহলে তোমার গণিত বই ডাউনলোড হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, অবশ্যই ফলো দিয়ে রাখবা। ধন্যবাদ।